জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের এমন একজন ছাত্রী আমাদের কাছে এসেছে যার মধ্যে একটা ইউনিক প্রতিভা আছে এবং ছাত্রীটি অনেক অনেক ভালো পড়াশোনায়, সাথে আবারও বলছি বর্ডার ডিস্ট্রিক্টে বিলং করে। তো নাম কি, কোথায় বাড়ি, সব কিছু জেনে নেবো। সাথে ওর বাবা মা এবং একটি দাদাও এসেছে, তো সকলের সঙ্গে কথা বলবো। জয় হিন্দ। তোমার নাম কি?
দেবলীনা চক্রবর্তী।
কাস্ট কি?
জেনারেল।
তো বেটা, তোমার বয়স কত?
19 চলছে।
19। জেনারেলদের কোনো ছাড় পাওয়া যায় না, জানো তো?
হ্যাঁ।
আর জেনারেলদের সবচেয়ে বেশি নাম্বার পেয়ে সাকসেস হতে হয়। মানে তোমার বন্ধুরা যারা এসসি আছে বা এসটি আছে বা ওবিসি আছে, তোমার থেকে বেশ খানিকটা, মানে 10%, 20%, 30% কম পেয়েও সাকসেস হবে। তোমার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে। তোমার হাতে টোটাল টাইম আছে এখন 5 মাস 29 দিন এসএসসি জিডির জন্য। আগামী মাসে ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা আছে, ওটার জন্যই তোমাকে তৈরি করা হবে। কোনো ফর্ম ফিল আপ করেছো এখন পর্যন্ত?
কলকাতা পুলিশ কনস্টেবলে ফিল আপ করেছিলাম, কিন্তু ওটার তো কোনো অ্যাডমিট ফ্যাডমিট কিছু আসছে।
যাই হোক, ওটাও হবে, এখন একটি কেস চলছে, সেটি কমপ্লিট হলেই হবে। তো বেটা, আমি তোমাকে একটা জিনিস বলেছি, তোমার মধ্যে একটা ইউনিক প্রতিভা আছে, তুমি কিছু একটা করো। কি করো?
ঢাক বাজাই।
ঢাক বাজাও। কোথায়?
আমি অল ইন্ডিয়া সব জায়গায় ঢাক বাজাই, আমাদের একটা টিম আছে।
আপনারা সবাই জানেন যে দুর্গা পূজা আমাদের আগত, তো সেই শারদীয় পূজাতে ও ঢাক বাজায়, এটা কিন্তু ইউনিক। কারণ আজকের আমাদের বাড়ির একটি মেয়ে যদি আমাদের বাড়ি থেকে বা আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে অন্যত্র গিয়ে আমাদের মানে প্রতিমার জন্য ঢাক বাজায়, এটা কিন্তু আমাদের জন্য অনেক আনন্দের, এটা গৌরবময় একটি জিনিস। মেনলি ঢাকিরা হয়ে থাকে আমরা জানি ছেলেরা, তাই না? কিন্তু এখন কিছু কিছু ক্ষেত্রে আমাদের বোনেরা বা মায়েরা আগিয়ে আসছে, এটা অনেক ভালো জিনিস। ভালো লাগে তো?
হ্যাঁ।
কতজন আছে তোমাদের টিমে?
500-600।
500-600 ঢাকি?
হ্যাঁ।
সব মেয়ে নাকি?
সব মেয়ে।
সব মেয়ে?
হ্যাঁ।
বাহ, তাহলে অল ইন্ডিয়াতে সকলের ছড়িয়ে।
হ্যাঁ।
লাস্ট কোথায় তুমি হচ্ছে ঢাক বাজিয়েছো?
লাস্ট আমি বারুইপুরেই বাজিয়ে গেছি।
বারুইপুরে? কোথায়?
হ্যাঁ, রথের দিনকে বারুইপুরে বাজিয়ে গেছিলাম। ওই জায়গাটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, জয়নগরের দিকটা পড়ে যাচ্ছে বারুইপুর।
আচ্ছা আচ্ছা, পাপা কি করে?
বাবার জামা কাপড়ের রেডিমেড ব্যবসা।
ব্যবসা আছে। আচ্ছা, তুমি কি করতে চাও, তোমার স্বপ্ন কি?
পুলিশ।
পুলিশে, ঠিক আছে। বাবা যেটা আগে হবে সেটা করে নিতে হবে।
হ্যাঁ।
মাথায় রাখবে, যোগ্যতার দ্বারাই চাকরি হবে। আর যোগ্যতা ক্রিয়েট করতে গেলে তোমাকে পড়তে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে, কেননা পড়াশোনার মাধ্যমেই কিন্তু তোমার মধ্যে কনফিডেন্স আসবে। আর চাকরি পেতে কিছু কাট অফ নাম্বার লাগে, যে এই নাম্বারের বেশি পেলে সাকসেস হবে, নচেত ব্যর্থ হবে। যদিও তুমি ভর্তি হয়েছো স্পেশাল চ্যালেঞ্জ কোর্স, সেখানে বলা আছে যদি তুমি ফেল করো চারটি এক্সাম, দুটি বেঙ্গল পুলিশ, দুটি এসএসসি জিডি, ফেল করলে তোমার 100% ভর্তির টাকা ফেরত হবে, তাই তো? খাওয়া দাওয়ার টাকা ফেরতযোগ্য নয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার এক্সট্রা অনেক সুবিধা আছে। আবারও বলি, চাকরি হবে না হবে এটা ডিপেন্ড করবে তোমার উপরে। আমরা তো শুধু তোমাকে গাইড করবো, বাইরে থেকে তোমাকে শুধুমাত্র বেড়ার কাজ করব, বুঝতে পেরেছো? আর তোমাকে গাছের মতো ফুল মানে বড় হয়ে আবার ফুলে ফলে ভরে যেতে হবে। মায়ের সঙ্গে কথা বলবো, তাই না? নমস্কার দিদি।
নমস্কার।
আপনি ভালো আছেন? আপনার সঙ্গেই মনে হয় কথা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, আমার সাথেই কথা হয়েছিল ফোনে।
আচ্ছা, এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই।
এর আগে একবার আপনি এসেছিলেন, এসে ওদের হোস্টেল বাগেরা সব দেখে গেছে।
আমি একবার এসেছিলাম, এসে হুম হুম, কথা বলে গেছিলাম।
আচ্ছা, তো কিছু বলতে চাইবেন?
কিছু আমার শুধু আশা, শুধু মেয়েটা নিজের পায়ে দাঁড়ালে আর কিছুই আশা নেই।
আবারও বলছি, ও যেটা ক্যালকুলেশন করছিলাম একটু আগে, 200 কতটা, 13টা না 23টা পোস্ট ছিল, তাই না? তো 13টা অল ওয়েস্ট বেঙ্গলের টোটাল জেনারেল কাস্টে বর্ডার ডিস্ট্রিক্টে 213টা পোস্ট ছিল আজ থেকে দুটো রিক্রুটমেন্ট আগে, মানে একটা যেটা চলছে এটা তার আগেরটাই। তো সেই সূত্রে এবারে ওই প্যারালাল ওই ধরনেরই ভ্যাকান্সি আসবে। আমি 213টার জায়গায় আমি 150টা ধরতে পারি, 100টা ধরতে পারি বা 300টা ধরতে পারি, কোনোভাবে ওটা 1000টা হবে না। ফলে কিন্তু রীতিমতো ওকে পড়াশোনা করতে হবে। আমি আবারও বলছি, ছুটি আমি শুধুমাত্র দুর্গাপূজাতেই দেবো ঢাক বাজানোর জন্য, আর কিন্তু ছুটি দিচ্ছি না।
ঠিক আছে।
বাকি আপনারা আশীর্বাদ করবেন, শুধুমাত্র মেয়ের জন্য নয়, প্রতিষ্ঠানের জন্য। যত বাচ্চা আছে আপনি কিন্তু সকলের গার্জেন।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনাদের নজরে যদি কোনো রকম ছোট বড় কোনো যদি মানে কিছু আসে, আপনারা সঙ্গে সঙ্গে গাইড করবেন, এটা ঠিক করে নেওয়া হবে। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের বলছি, যারা এসএসসি জিডির জন্য নিজেদের তৈরি করতে চান, কেননা আপনাদের এক্সামের যে ডেটটি, সেই ডেটটি কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে। সর্বপ্রথম বলা হয়েছিল ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে পরীক্ষা হবে, বর্তমানে বলা হয়েছে জানুয়ারি মাসের 8 তারিখ থেকে পরীক্ষা হবে, আর ফেব্রুয়ারি মাস পর্যন্ত পরীক্ষা হবে। আমাদের হাতে খুব বেশি সময় নেই, আর আগস্ট মাসেই কিন্তু ফর্মটি আসার সম্ভাবনা আছে। সেই সূত্রে এখন থেকে যদি কোনো বাচ্চা সঠিক গাইডের সাথে তারা যদি মনোপ্রাণ এক করে যদি সঠিকভাবে পড়াশোনা করে, তাহলে সে ডেফিনেটলি পাস করতে পারে। আবারও বলছি, পাস করা বা না করা এটা ডিপেন্ড করে স্টুডেন্টের হাতে, সে কতটা মেহনত করছে। শুধু পড়লে পাস হবে না, পড়ার সাথে সাথে তার মক টেস্ট দিতে হবে। কিছু স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজির জন্য আমরা আজকের স্টুডেন্টকে কিন্তু লিখিত পর্যন্ত দিই এবং স্ট্যাম্প পেপারে পরিষ্কার দিই। আপনার এক কপি দেওয়া হয়েছে তো?
হুম।
আপনারা বলেই দিচ্ছি, আমি এখানে পরিষ্কার লিখিত দিয়েছি। এর ভর্তি ফিস ছিল 25,000 টাকা, এবং যদি ফেল করে, এখানে 12 নম্বর কলমে দেওয়া আছে, এর কিন্তু এই টাকাটি অর্থাৎ 25,000টি ফেরতযোগ্য। কন্ডিশন, ওর আমার এই একাডেমিতে পুরোপুরি একাডেমির রুলস মেনে পড়াশোনা করতে হবে। আর সাথে সাথে আবারও বলছি, দুটি এক্সাম এসএসসি জিডি এবং বেঙ্গল পুলিশের জন্য তৈরি হবে।
সকলে ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। যারা গুরুজন তাদেরকে বললাম, আর যারা আমার সাথী আছেন, যারা আমার স্টুডেন্ট বন্ধু আছেন, তাদের বলবো ভালো থেকো, পড়াশোনা করো, ফিজিক্যাল করো, আর নিজের কেরিয়ার তৈরি করো। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।